এই ভিডিও আমি যখন রেকর্ডিং করে যাচ্ছি তখন রাত তিনটা বেজে সাঁইত্রিশ মিনিট। এই সময়ে আপনি আমি হয়তো অনেকেই ঘুমিয়ে থাকার কথা কিংবা অনেকে ঘুমিয়েও রয়েছেন। পছন্দের ঘুমটা আপনার যতটা প্রিয় তার সেই প্রিয় হওয়া উচিত ছিল আপনার আমার দেশটা। ঠিক সেই জায়গায় আজকের দিনে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমাদের ছাত্ররা যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে কিংবা দাবি আদায়ে আবারও রাস্তায় নেমেছে। মাত্র আট মাসের ব্যবধানে তারা যে দেশকে মুক্ত করেছিল স্বৈরাচার থেকে, সেই দেশের কল্যাণে আরও একবার রাস্তায় নামতে হয়েছে। শুধুমাত্র প্রধান উপদেষ্টার বাসভবন নয়, বরং এমন এমন নিউজ পাচ্ছে যে সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা কিংবা দেশের প্রত্যন্ত অন্যান্য অঞ্চল কিংবা কুমিল্লা, এমন যতগুলো জায়গা রয়েছে তার প্রত্যেকটা জায়গায় ছাত্ররা এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে। কেন ছাত্ররা রাস্তায় নেমে এসেছে? তাদের একটাই দাবি, আওমীলীগকে নিষিদ্ধ করতে হবে। এই দাবিটা নতুন নয়, এটা অনেক পুরনো দাবি এবং এই দাবির সাথে বিশেষ করে একমত পুরো ছাত্র জনতা একদম শুরু থেকেই। Awami League কি নৃশংস অপরাধ বাংলাদেশে করেছে, আওয়ামী লীগের কারণে কি নৃশংস যন্ত্রণার শিকার আমরা হয়েছি সেটা আমরা সবাই জানি। যে Awami League গত আট মাস আগে ছাত্রদের বুকের তাজা রক্ত ঢেলে নিয়েছে কিংবা ছাত্রদের বুক থেকে তাজা রক্ত চুষে নিয়েছে, সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের কার্যক্রম চালু রয়েছে পুরোদমে। যে আওয়ামী লীগের কারণে দেশের মানুষের প্রত্যেকটা অধিকার ক্ষুণ্ণ হয়েছে, যে আওয়ামী লীগের কারণে দেশের মানুষ ঠিকমতো রাস্তায় নামতে পারেনি, যে আওয়ামী লীগের কারণে গত পনেরো বছর মানুষ কোনো ধরনের বিচার পায়নি, যে আওয়ামী লীগের কারণে দেশের প্রত্যেকটা ইনস্টিটিউট পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যে আওয়ামী লীগের কারণে আমাদের মিলিটারি একটা পাপেটে পরিণত হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সরাসরি পঙ্গু হয়ে গিয়েছে, যে আওয়ামী লীগের কারণে আমাদের বর্ডারে প্রতিনিয়ত হত্যা হয়েছে, কখনো কোনো বিচারের কথা তো দূরের কথা, একটা প্রতিবাদও জানানো হয়নি, যে আওয়ামী লীগের কারণে একটা পার্শ্ববর্তী দেশের গোলাম একটা দেশকে বানানো হয়েছিল, যে আওয়ামী লীগের কারণে দেশের ভূখণ্ডের উপর অন্য দেশের রেডার বসানো হয়েছিল এবং যে আওয়ামী লীগের কারণে আমরা কোনোভাবে আমাদের নাগরিক অধিকার নিশ্চিত করতে পারিনি এবং যে আওয়ামী লীগের কারণে দেশের পুরো জনগোষ্ঠীর যত তথ্য রয়েছে সবই ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল, সে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করেছে ছাত্র জনতা। তাদের অপরাধ ছিল তারা গণহত্যা করেছে, একদম পরীক্ষিতভাবে তারা প্রায় পনেরোশো মানুষের উপর গণহত্যা চালিয়েছে এবং এখন পর্যন্ত প্রায় চব্বিশ হাজারের বেশি ছাত্র জনতা পুরোপুরিভাবে পঙ্গু হয়ে গেছে। কেউ কেউ এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, কারো বউ তার থেকে ছেড়ে চলে গেছে কিংবা কারো জীবন পুরোপুরি বিপন্ন হয়ে গেছে। সেই অবস্থায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলা হয়েছে সেটা খুব বড় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের বিশাল একটা রাজনৈতিক দল এই দাবির সাথে পুরোপুরি একমত কখনোই হয়নি এবং তাদের উদ্দেশ্য কি সেটা আসলে আমাদের আজও অজানা। কিন্তু যে দাবি পুরোপুরিভাবে যৌক্তিক, যে দাবির কারণে দেশে কোনো ধরনের বেকম সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই, সেই দাবির প্রেক্ষিতে কেন কোনো ধরনের সিদ্ধান্ত এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা নিতে পারেননি সেটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং এই প্রশ্নের জবাব তো আমাদের অবশ্যই জরুরি।
আবার একইভাবে যে রাজনৈতিক দল মনে করে যে দেশে আওমীলীগকে নিষিদ্ধ করলে একটা ভ্যাকুয়ামের সৃষ্টি হবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, Awami League বিভিন্ন ধরনের অপরাধের জন্ম দেবে, তাদের কাছে আমার ঠিক সেই প্রশ্নটাই, আওমীলীগকে আগে কখনো অপরাধ করেনি? Awami League দেশে বেকম সৃষ্টি করেনি? Awami League অন্য দলকে নিষিদ্ধের চেষ্টা করেনি কিংবা নিষিদ্ধ করেনি? Awami League সুযোগ পেলে কি আপনাদের গণহত্যা চালায়নি, আপনাদের উপর নির্যাতন চালায়নি? আওয়ামী লীগের কারণে কোন সময় দেশ অপরাধ মুক্ত ছিল? Awami League ক্ষমতায় থাকার কারণে কোনোদিনও দেশ অপরাধ মুক্ত ছিল না। আওয়ামী লীগকে বিদায় করার, বিতাড়িত করার যে রিস্ক আমরা মাথায় নিয়েছি এবং আওয়ামী লীগকে যেভাবে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে আওয়ামী লীগকে আমরা আরও একবার বিতাড়িত করার সুযোগটা কোনোভাবে হাতছাড়া হতে দেব না। আজকে যে ছাত্ররা রাস্তায় নেমেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে, তারা ভেসে আসা কোনো ছাত্র নয়, তাদের একটা বিশাল পরিচিতি রয়েছে। তারা অ্যাচিভ করেছে এমন কিছু যা আপনারা গত পনেরো ষোলো বছরে কোনো দল কখনো করে দেখাতে পারেননি। যে ছাত্ররা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছে তারা কোনো ইতিহাস অজানা কোনো কিছু করতে যায়নি। Awami League দ্বিতীয়বার সুযোগ পেয়েছিল বাংলাদেশের রাজনীতিতে এবং দ্বিতীয়বার এসেও তারা আবার স্বৈরাচারী শাসন কায়েম করেছে। যে স্বৈরাচারী শাসন একবার কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান, সেই স্বৈরাচারী শাসন দ্বিতীয়বার তার মেয়ে কায়েম করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ফুললি লেজিটিমেট। এমন লেজিটিমেট একটা দাবিকে কিভাবে অগ্রাহ্য করতে পারেন এবং কিভাবে এটাকে নিয়ে গত আট মাস পেরিয়ে গেল এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি, কেন নেওয়া হচ্ছে না এবং কেনই বা ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল মিডিয়াতে ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইন্টেনশন তার সরকারের নেই। ডক্টর ইউনূস কি ভুলে গেছেন যে তিনি ক্ষমতায় যেভাবে এসেছেন, তাকে কারা নিয়ে এসেছেন, কিভাবে এসেছেন, কোন দায়িত্বের কারণে তাকে এখানে নিয়ে আসা হয়েছে, কোন দায়িত্ব পালন করার জন্য তাকে এখানে বসানো হয়েছে এবং কেনই বা তিনি সেগুলোকে ডিনাই করে যাচ্ছেন। যে ছাত্ররা এত রক্ত ঢেলে দিয়েছে তাদের দাবির পেছনে কেন ডক্টর ইউনূস সময় দিতে পারেন না কিংবা কেনই বা তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারেন না। যে আসিফ নজরুল আজকে আইন এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি এখন পর্যন্ত কেন সেই একই আইন কার্যকর করতে পারেননি এবং তার ব্যর্থতা কোন জায়গায়? কেনই বা তিনি আওয়ামী লীগের ব্যাপারটা আসলে অনেকটা নীরব হয়ে যান কিংবা সুরেলা আওয়াজটা নিচু করে কথা বলা শুরু করেন, এর পেছনের কারণগুলো কি? সো এখন পর্যন্ত যতগুলো হয়েছে গত আট মাসে অ্যাটলিস্ট এই দায়িত্বটা কমপ্লিটলি পালন করার মতো সুযোগ অনেকগুলো ছিল। এটা আমাদেরকে এখন নিশ্চিত বার্তা দিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দায়িত্ব এই সরকার নিতে চাচ্ছে না এবং যতই ধানাই পানাই করা হচ্ছে তার প্রত্যেকটাতে মূলত আস্তে আস্তে করে আওয়ামী লীগকে পুনর্বাসনের কার্যক্রম তারা পরিচালনা করে যাচ্ছে। এর পেছনের অন্যতম বড় কিছু ইন্ডিকেশন রয়েছে। গত আট মাসে অসংখ্যবার তারা র থেকে শুরু করে ইন্ডিয়ান হাই কমিশন কিংবা ইন্ডিয়ান যত ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছেন এবং ফরেন মিনিস্ট্রির সেক্রেটারি থেকে শুরু করে সবার সাথে সিরিয়াস মিটিং করেছেন, কিন্তু কোনো মিটিংয়ের ডিটেলস সাধারণ মানুষের কাছে এখন পর্যন্ত তারা প্রকাশ করেননি। এখন পর্যন্ত ইন্ডিয়ার সাথে যে কোনো ধরনের কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন প্রত্যেকটাই পুরোপুরি গোপনে। যে দেশে একটা সিরিয়াস বেকম তৈরি হয়েছিল ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার আগেও দুদিন সরকার ছিল না, সে দেশ নিশ্চিতভাবেই নিরাপদ অবস্থানে ছিল এবং ছাত্র জনতা থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ যে দেশকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছিল, সে দেশ থেকে একটা Awami League বিচ্ছিন্ন হয়ে গেলে সে দেশে বেকুয়াম সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই। যারা এটা ভাবেন যে বেকুয়াম সৃষ্টি হবে এবং Awami League এর কারণে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, Awami League তার বিশাল জনসংখ্যাকে দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম তৈরি করবে, তবে তাদের এটাও মাথায় রাখা উচিত, Awami League যদি ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সমর্থন থাকে, বাকি ষাট শতাংশ মানুষ এই দেশেই বসবাস করে। একটা ফোর্স যদি তারা তৈরি করতে চায়, অপরপক্ষে আমাদের বিশাল একটা ফোর্স ডেফিনেটলি কাজ করে যাবে। সো আমি নিশ্চিতভাবেই বলতে চাই, একবার Awami League এর বিরুদ্ধে আওয়াজ তুলে আমাকে যেমন ঢাকা ছাড়তে হয়েছে, ভীষণ বিপদের মুখে পড়তে হয়েছে, লাইফ রিস্ক আমরা নিতে হয়েছে, ঠিক একইভাবে নতুন করে আরও একবার যদি সেই সুযোগটা আমাদের জন্য তৈরি হয় কিংবা সে ধরনের কোনো পরিস্থিতি আমাদেরকে ঠেলে দেওয়া হয় অথবা আমাদেরকে বাধ্য করা হয় আসলে যে এই ধরনের কোনো কাজ করার জন্য, তবে নিশ্চিত থাকেন আমাদের কণ্ঠ নীরব থাকবে না কিংবা আমরা রাস্তায় নামতে একটু ভয় পাবো না। যে রক্ত ছাত্ররা ঢেলে দিয়েছে তাজা রক্ত, সেই রক্তের প্রতিদান এটা হতে পারে না যে দেশে Awami League আরো একবার নির্বাচন করবে, দেশের রাজনীতিতে অ্যাক্টিভ থাকবে, কিংবা sheikh hasina র স্বৈরাচার দ্বিতীয়বার ফিরে আসবে, কিংবা শেখ মুজিবের মূর্তিকে পুজো করতে করতে বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর চেষ্টা করা হবে। যারা এই স্বপ্ন দেখে যাচ্ছেন, যারা এখন পর্যন্ত এই কাজের ভেতরে অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছেন কিংবা দেশকে আরো একবার আওয়ামীপন্থী গোলামে পরিণত করার চেষ্টা করে যাচ্ছেন, তাদের চেষ্টা পুরোপুরিভাবে নির্মূল করা এখন একমাত্র দায়িত্ব হয়ে গেছে দেশের সব মানুষের। নিশ্চিত থাকেন, আজকে রাতের এই তিন থেকে চারটার মধ্যে আমি যে বার্তা দিচ্ছি সেটা হয়তো আগামীর দিন পর্যন্ত সারা দেশের টক অব the town হয়ে যাবে এবং ছাত্র জনতা যেভাবে মাঠে নেমে এসেছে সেটাকে যদি আওয়ামী স্টাইলে কিংবা তার চেয়েও কোনো কঠোর স্টাইলে দমন করতে যান, তবে Awami League এর তিনশো এমপি তো দেশ ছাড়া হওয়ার সুযোগ পেয়েছে, আপনারা দেশ ছাড়া হওয়ার সুযোগ পাবেন না। এমন ভয়ঙ্কর বিপদের মুখে আপনারা পড়বেন যে বিপদ পরে আপনাদেরকেও আর কেউ কখনো রক্ষা করতে পারবে না। হুঁশিয়ারি উচ্চারণ নয়, বরং এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্লিয়ার বার্তা যে আপনারা বিপদটা ডেকে এনে যাচ্ছেন। আপনাদের যে জন্য সরকারে আনা হয়েছে কিংবা যে প্রয়োজনে আপনাদেরকে সরকারে ডাকা হয়েছে সেটা ছিল সাধারণ মানুষের মুক্তি, দেশের মানুষের যে বিচারহীনতা ছিল সেটার মধ্যে যেন মানুষ ফিরে যেতে পারে, দেশের মানুষ যেন যে কোনো ধরনের অন্যায় অত্যাচার থেকে মুক্ত পেতে পারে। আজকের দিনেও আমরা দেখে যাচ্ছি দোকানপাট থেকে শুরু করে মানুষের জমি জামা এমন কিছু আছে যার প্রত্যেকটা জিনিস দখল করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজির মতো ভীষণ খারাপ কাজ সিরিয়াসলি চলমান রয়েছে। ধর্ষণ এখন পর্যন্ত চলমান রয়েছে, যার সিরিয়াস কোনো বিচার আমরা দেখতে পাইনি। একইভাবে দুর্নীতি এখনো দেশে সমানভাবে চালু রয়েছে। যে ছাত্ররা আজকের দিনে রাজনীতিতে নেমেছে সেই ছাত্ররা পর্যন্ত অনেকেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। এর চেয়ে ভাগ্য খারাপ হওয়ার আর কোনো কিছু আমাদের জাতি হিসেবে সম্ভবত হতে পারে না। সো যারাই অন্যায় কাজে জড়িয়ে পড়েছেন, যারাই অন্যায় কাজ করে যাচ্ছেন কিংবা যারাই দেশকে বিপদে ফেলার চিন্তা করে যাচ্ছেন অথবা Awami League কে পুনর্বাসনের চিন্তা করে যাচ্ছেন কিংবা যে টার্গেটে আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে কিংবা সরকার গঠন করে দেশের সেবা করার সুযোগ দেওয়া হয়েছে, সেগুলো যারাই এখন পর্যন্ত কার্যকরভাবে পালন করার চেষ্টা করে যাচ্ছেন না, তাদের জন্য সিরিয়াস আকারের বিপদ অপেক্ষা করে যাচ্ছে। সো মানুষের ঢল হয়তো আজকের রাতে অতটা দেখা যাবে না, কিন্তু নিশ্চিত থাকেন এটা অনেক বড় হবে, অনেক বড় হবে এবং এই বিপদ আপনারা সামলাতে পারবেন না যে বিপদ আপনারা কাঁধে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। সো লাস্ট লেট নাইটে সম্ভবত সাধারণ মানুষ বেশিরভাগ অংশে ঘুমিয়ে আছে এখনো। সকাল হলে আপনি দেখতে পাবেন এই ব্রেকিং নিউজগুলো যখন সাধারণ মানুষের কানে পৌঁছবে, সবার কানে ঠিক একটা জিনিস আবারও বাড়ি খাবে যে স্বৈরাচার পতন আন্দোলন হয়তো এখনো শেষ হয়নি। আমরা হয়তো একটা স্বৈরাচারকে পতন করতে পেরেছি, নতুন স্বৈরাচার পুনর্বাসনের যে কার্যক্রম শ্যাডো গভর্নমেন্ট করে যাচ্ছে সেটা আসলে আমাদের জন্য সিরিয়াস বিপদ ডেকে আনতে যাচ্ছে আনতে যাচ্ছে। আজকের দিনে প্রশ্ন এটা করুন, sheikh hasina র আমলের রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছেন? তাকে কে কারা সুযোগ দিয়েছে? বিমানবন্দর হয়ে কেউ পালিয়ে যায় না, বরং বিমানবন্দর হয়ে যখন কেউ যায় তাকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। মাথায় এটা রাখেন, ঠিক যখন ডক্টর ইউনূস ক্ষমতা নেয়নি তখন পলক একই বিমানবন্দর থেকে ধরা পড়েছেন। বিমানবন্দরের প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে এসবির বিশাল একটা ফোর্স সেখানে কাজ করে এবং আট দশটা তল্লাশি চৌকি পাড়ি দিয়ে তারপরে বিমানে উঠতে হয়। সেখান দিয়ে কেউ পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বরং তার থেকে সেখান থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। একই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে বলেন যে তাকে ইন্টারপোলের মাধ্যমে আবার ফিরিয়ে নিয়ে আসা হবে? যাকে আপনি যাওয়ার সুযোগই করে দিলেন তাকে কেন আপনি নিয়ে আসতে যাবেন? আপনারা যে নাটক শুরু করেছেন দেশের মানুষের সাথে, এটাকে আমরা বুঝি না। আমাদের বোঝার ওটুক বুদ্ধি কারোই হয়নি। বিমানবন্দর দিয়ে মানুষ পালিয়ে যায় না, পালিয়ে যাওয়ার জন্য বর্ডার ক্রস করে জঙ্গলে বনে পাথপন্থরে পাড়ি দিয়ে ওই যে কালো মানিকের মতো মানুষ পালিয়ে যাওয়ার চিন্তা করে। কিন্তু যাদেরকে আপনারা পালিয়ে নয় বরং দেশ ছাড়া ছেড়ে চলে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য আপনাদের নিশ্চিতভাবে প্রায়শ্চিত্ত করতে হবে। মাথায় এটাও রাখবেন যে আন্দোলনের ছাত্ররা আজকের দিনে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হাজির হয়েছেন, সেটাকে বানচাল করা কিংবা সেটাকে অন্য নেরেটিভে নষ্ট করার অনেক রাস্তা তৈরি করার চেষ্টা করবে এবং Awami League এর সাধারণ মানুষ এবং তাদের মিডিয়া সেল, তাদের প্রোপাগান্ডা সেল অথবা তাদের মিডিয়া হাউসই সেটা করার চেষ্টা করবে। এমন কোনো বিশৃঙ্খলায় কেউ জড়াবেন না যেটার কারণে হয়তোবা আমাদের ছাত্রদের যে উদ্দেশ্য, যে ন্যারেট রয়েছে সেটা যেন কোনোভাবে ধ্বংস হয়ে না যায় এবং এমন কোনো কাজে আপনারা জড়াবেন না যেটা দেশের ক্ষতি ডেকে আনতে পারে কিংবা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে পারে। চোখ কান খোলা রাখুন যেন আপনাদেরকে কেউ ঢাল হিসেবে ব্যবহার করতে না পারে এবং Awami League এর প্রোপাগান্ডা কিংবা Awami League এর উদ্দেশ্যকে কেউ হাসিল করতে না পারে। এগুলোকে যদি মাথায় রেখে না চলতে পারি তবে আমাদের জন্য বিপদ আর বড় আকারে অপেক্ষা করবে এবং সেটা আমাদের মোকাবেলা করতে হবে এবং ভালোভাবে মোকাবেলা করতে হবে। আমি এটা বলবো, আশেপাশে আপনারা যারাই রয়েছেন যদি ছাত্রদের সাথে যোগ দেওয়ার সুযোগ হয় তাহলে যোগ দেন এবং তাদেরকে উৎসাহিত করেন। যে দাবি নিয়ে মাঠে নেমেছে সেটা মাস্ট কায়েম করতে হবে এবং Awami League কে যদি ফিরিয়ে নিয়ে আসেন তার মানে বাংলাদেশকে আরও একবার ভারতের হাতে তুলে দিবেন। Awami League কে যদি ফিরিয়ে নিয়ে আসা হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের উপর আরেকটা গণহত্যা চালানো হবে। Awami League কে যদি ফিরিয়ে নিয়ে আসা হয়, যে ছাত্ররা রাস্তায় নেমে সেই সময় Awami League এর পতন ঘটিয়েছিল তাদের প্রত্যেককে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। Awami League কে যদি নিয়ে আসা হয় তাহলে পুনরায় বিচার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করা হবে। আওয়ামী লীগকে যদি নিয়ে আসা হয় তবে দেশ পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে এবং দেশ বলে আমাদের আর কোনো কিছু থাকবে না। এবং আওয়ামী লীগকে যদি নিয়ে আসা হয় তাহলে দেশের যে মানচিত্র আছে সেটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এবং দেশকে আপনি রক্ষা করবেন নাকি ধ্বংস করবেন সেটা আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে আজকের দিনে প্রমাণ হবে। এবং ডক্টর ইউনূস যদি সেটা করতে না পারেন তবে তাকে যেই আশা নিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি তিনি সবচেয়ে বড় প্রতারণা করবেন ছাত্রদের সাথে। সো আমার রিকোয়েস্ট, এই আন্দোলনে আপনারা সবাই সামিল হন। সুযোগ এবং সময় এসেছে আওয়ামী লীগের বিপক্ষে আওয়াজ তোলার এবং আওয়ামী লীগকে ব্যান করার জন্য ছাত্রদের পক্ষে দাঁড়ানোর এবং দেশকে গড়ে তোলার নতুন একটা বন্দোবস্ত তৈরি করার। রাতটা অনেক দীর্ঘ, ঘুমানোর কোনো সুযোগ নেই। চেয়েছি অনেক, কিন্তু ঘুমোতে পারি না। সম্ভবত আর ঘুমানো সম্ভব হবে না। একদিকে ভারত পাকিস্তানের বিশাল কোন্দল চলছে এবং মিসাইল, ড্রোন অ্যাটাক থেকে শুরু করে সবকিছুই চলমান রয়েছে, যেটা আমাদেরকে সিরিয়াসলি ইমপ্যাক্ট করবে। এবং ভারত অলরেডি ইন্টেলিজেন্স স্ট্রংলি কাজ করে যাচ্ছে, বাংলাদেশের ভেতরে পুশব্যাক করানোর চেষ্টা করে যাচ্ছে এবং বর্ডারে বেশ কিছু গন্ডগোল তারা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। এটা পার্ট অফ তাদের স্ট্র্যাটেজি, তারা এটা করবেই। এবং একই সময়ে আমাদের যে Awami League নিয়ে আন্দোলন শুরু হয়েছে সেটা ন্যারেটিভ চেঞ্জ করার জন্য সব পক্ষ থেকে সব ধরনের চেষ্টা করা হবে এবং আওয়ামী লীগের হয়ে সেখানে র ডেফিনেটলি আমাদের মাঠে আমাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করে যাবে। সো কোনো অপশনে কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না। একটাই কাজ করতে হবে, যেটা হচ্ছে যত দীর্ঘ হয়, যত কঠিন হয় কিংবা যত বন্ধুর পথে আসুক না কেন সেটাকে মোকাবেলা করে মাস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে, নিষিদ্ধ করতে হবে এবং Awami League দেশে থাকা চলবে না, চলবে না মানে চলবে না। Final word. Democracy যে যেভাবে রক্ষা করেন করেন, কিন্তু আওয়ামী লীগকে ছাড়া করতে হবে। Awami League চলবে না। That's it, final word. ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।